আজকে শিখব অধ্বনি কখন উচ্চারণের সময় অধ্বনিটা কখন অধ্বনি ও হবে বা ও হয়। ওকে, তাহলে আমরা সেই কঠিন রুলসটাই শিখবো আজকে। যেমন অধ্বনির পরে যদি রসি দীর্ঘ রস্য দীর্ঘ রিকার, হ্যাঁ, এইসব কার যদি আসে, এক নম্বর রুলস, আমরা এক নম্বরটা শিখব। অধ্বনির পরে যদি এইসব কোনো কার আসে, আমি প্রথমেই পয়েন্ট আউট করে দিচ্ছি, যদি কার, আমি কিসের কথা বলছি, কার, কার মানে কি, এইটা হুবহু থাকবে না, এইটা সমান কি হবে, রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ রিকার। তার মানে এটার সমান সমান এইসব কারগুলা যদি থাকে অধ্বনির পরে, তার মানে অধ্বনি পরে যদি এইসব কার থাকে সেটা কি হবে, ও হবে। যেমন আমরা লিখতে পারি অভিধান, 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 তার মানে অধ্বনির পরে আমাদের কি পেয়েছি, রস্বীকার পেয়েছি, তার মানে কি হবে, এটা ও হবে। আমাদের যেখানে চেঞ্জ করা দরকার সেখানে আমরা পরিবর্তন করব, ঠিক আছে। তারপরে কি হবে, যা আছে তাই হবে, শুধু নিচে অভিধান, দান শব্দ এখানে থামা হয়েছে, তার মানে এখানে হসন্ত হবে, অভিধান। ওকে, আমাদের এক নম্বর রুলস ক্লিয়ার। তাহলে আমরা দুই নম্বর রুলসে চলে যেতে পারি। দুই নম্বর রুলস হচ্ছে যদি অধ্বনির পরে যদি এইসব ফলা থাকে, যেমন ক্ষীয়, তারপরে হচ্ছে বগি জয় ইয়, তারপর হচ্ছে জ ফলা, ঠিক আছে। যদি এইসব ফলা থাকে অধ্বনির পরে, সেটা কি হবে, ও হবে, ও হবে, ঠিক আছে। তাহলে আমরা চলে যাই এই দুইটা রুলস, এই দুইটা রুলস পারলে মোটামুটি অধ্বনি কখন ও হয় এটা নিয়ে আর কখনো ঝামেলা হবে না বা সমস্যা হবে না। আচ্ছা, আমরা লিখতে পারি দক্ষ, হ্যাঁ দক্ষ। আচ্ছা, দক্ষ সমান সমান কি হবে, প্রথমে আমরা পয়েন্ট আউট করব অধ্বনির পরে খিও আছে, হ্যাঁ খিও আছে। সাধারণত কোনো ব্যঞ্জন বর্ণ যদি, সাধারণত কোনো ব্যঞ্জন বর্ণের সাথে যদি আকার ওকার যুক্ত না থাকে, সেই ব্যঞ্জন বর্ণের সাথে অধ্বনি অ্যাডজাস্ট থাকে বা যুক্ত থাকে, এ কারণে ধর সাথে কি আছে, অধ্বনিটা।